হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা শিখব মোবাইলের যে বাটনগুলো আছে, নিচের বাটনগুলো আপনারা কিভাবে চেঞ্জ করবেন। অনেকে হাতে থাকা স্মার্টফোনগুলো হাত দিয়ে টাচ করা লাগে, বিভিন্ন সাইট ব্যবহার করা হয়। তো এই সাইটগুলো আপনারা কিভাবে ব্যবহার করবেন আপনাদের সব কিছু দেখিয়ে দেব। বুঝতেই পারছেন ভিডিওটা কতটা ইন্টারেস্টিং হতে চলছে। তাই স্ক্রিনে চলে যাব, স্ক্রিনে চলে গিয়ে আপনাদের সব কিছু দেখিয়ে দেব। হ্যাঁ, চলেন স্ক্রিনে চলে যাই।
আমরা সর্বপ্রথম মোবাইলের স্ক্রিনে চলে যাব আর মোবাইলের স্ক্রিনের সাইড বাটনগুলো আমরা কীভাবে সেট করতে হয় দেখব। নিচের যে বাটনগুলো দেখতে পাচ্ছেন, এই বাটনগুলো আমরা চেঞ্জ করব। এগুলো কীভাবে চেঞ্জ করব সেটাকে দেখিয়ে দেব। সর্বপ্রথম আপনারা এই সেটিং যে আছে, আপনারা এই ফোনের সেটিংয়ে চলে যাবেন। ফোনের সেটিংয়ে গিয়ে আপনারা নিচে একটু স্ক্রল করবেন। এখানে দেখতে পারবেন হোম স্ক্রিন, লক স্ক্রিন, এটা দেখতে পাচ্ছেন। এটাতে আপনারা একটা টাচ করে দিবেন। এটাতে আমি একটা টাচ করে দিলাম। এরপর এরকম ইন্টারফেস চলে আসবে। একদম নিচে চলে আসবো। নিচে এসে দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে সিস্টেম নেভিগেটন। এই যে সিস্টেম নেভিগেটনে আমরা একটা টাচ করে দেবো। এরপর আপনারা দেখতে পাচ্ছেন এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনারা নিচের অপশানগুলো চয়েস করে নিতে পারেন, আর অথবা আপনারা সাইটের যে ফোনটা আছে সাইড বাটন, এটাতে চাপ দেবেন। তো দেখুন আমার এটা হয়ে গেছে, আমার সাইড বাটনগুলো এখন কাজ করতেছে। ব্যাক হয়ে গেলাম, আবার এটাতে ঢুকবো, আবার দেখেন সাইড বাটনগুলো আমার কাজ করতেছে। তো এইভাবে করে নেবেন। আর যাদের এই প্রসেসটা চালু করতে পারছেন না, যারা এই সেটিংগুলো নেই, তারা কি করবেন, এখান থেকে কেটে দিয়ে আবার সেটিং যে আছে সেটিংয়ে চলে যাবেন। সেটিংয়ে চলে যাওয়ার পর উপরে দেখতে পাচ্ছেন সার্চ অপশান লেখা আছে। আপনাদের একটু ভালো করে দেখাই। এই যে সার্চ অপশানটাতে আপনারা একটা টাচ করে দিবেন। টাচ করে দেওয়ার পর দেখেন ওপরে সর্বপ্রথম লেখাটা আছে সিস্টেম নেভিগেটন। তা আপনারা এখান থেকেও সাইড বাটনগুলো চেঞ্জ করে নিতে পারেন। তা আপনারা এখান থেকে আসবেন, এখান থেকে এসে আবার এই যে দ্বিতীয় ফোনটাতে আপনারা ক্লিক করে দেবেন, তাহলে হয়ে গেল। এরপরেও যারা এই সেটিংগুলো খুঁজে পাচ্ছেন না তারা কি করবেন সেটাও আপনাদের দেখিয়ে দেবো। এখান থেকে আপনারা ব্যাক হয়ে আসবেন, আবার সার্চ বারে লিখবেন। সার্চ বারে চলে গিয়ে এই যে উপরে সার্চ বার লেখা আছে, এই সার্চ বারে চলে গিয়ে আপনারা সিস্টেম নেভিগেটন লিখে সার্চ করবেন। তো সিস্টেম লিখলাম, এরপর নেভিগেটন লিখব।
লিখে দেওয়ার পর পরেই দেখুন নিচে আমার চলে এসেছে সিস্টেম নেভিগেটর। হ্যাঁ, আমরা চাইলে এখান থেকেও প্রবেশ করতে পারবো। তো আমরা এখানে একটা টাচ করে দেব। এখানে টাচ করে দিলাম, দেখেন আমরা সরাসরি এই পেজে চলে এসেছি। এখান থেকে আমরা দ্বিতীয় ফোনটাতে চাপ দেবো, তাহলে এটা আমাদের হয়ে যাবে। দেখুন এটা আমাদের এখন কাজ করতেছে। তো এইভাবে আপনারা চাইলে এটাকে ব্যবহার করতে পারেন।
তো সব কিছু দেখতে পারলেন। যদি কারো কোনো বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আজকে ভিডিও এই পর্যন্তই, দেখা হবে কোনো এক নতুন ভিডিওতে।